প্রস্তুত নয় রাজ্য। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সেই কথাটাই জানিয়েছে রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না। এর জন্য ন্যূনতম দুবছর সময় প্রয়োজন। সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দপ্তর জানিয়েছে যে SIR এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজে মরিয়া নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিইও দপ্তরে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনও সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রের খবর। কিন্তু রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিইও দপ্তর কমিশনকে চিঠি পাঠালো, সেই প্রশ্নও তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে, এরা যেন তেন প্রকরণের SIR আটকাতে মরিয়া, কারণ ভোটার তালিকার নিবিড় পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্য পদক্ষেপ করবে। তার SIR ছাড়াও বিজেপিও বাংলা নির্বাচনে যেতে নারাজ। উল্টোদিকে তৃণমূলের তরফে মুখপাত্র অরূপ চক্রবর্তীর দাবি, SIR নিয়ে প্রহসন চলছে। রাহুল গান্ধী তো তথ্য তুলে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশন আগে সেগুলোর জবাব দিক। উল্লেখ্য, SIR নিয়ে নবান্নের সঙ্গে কমিশনের সংঘাত যেন চড়ছে, আর সংঘর্ষের সূত্রপাত বিহারের পরিমার্জন পূর্ব মেটার খানিক পর থেকেই। হঠাৎ করে মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল, রাজ্যের সিইও দপ্তরকে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চায় রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।